Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। না, আমি তো ভালোই আছি। আজকে বানাচ্ছি কিন্তু পাতুরি। দেখো আজকে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের পাতুরি বানাবো, সেই জন্য লাউ পাতা নিয়েছি। তো অনেকেই বানায় কলা পাতা দিয়ে, বাট আমি আজকে লাউ পাতা দিয়ে বানাবো। পাতাটাও ফেলা গেল না, আর এইদিকে টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। নুন দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে মাখিয়ে রেখে দিলাম জলটা বেরিয়ে যাওয়ার জন্য। আর পাতুরি বানানোর জন্য এই সাইজের মাছগুলোই যথেষ্ট। আর এখানে কিন্তু আমি মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো, কেননা আমরা মাথা কেউ ভালোবাসি না। তো দেখো মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে ধনে পাতা, কিছুটা গুঁড়ো মশলা মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, এখানে সর্ষে পোস্ত বাটা সব কিছু আমি একসাথে করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তো চলো মাছটাকে ভালো করে এপিট ওপিট মশলাটা মাখিয়ে নিই সুন্দর করে। দেখো মশলাটা আগে মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছটাকে এবারে আমি সুন্দর করে মাখিয়ে নেবো। একটু ছুরি দিয়ে দেখো আমি চিড়ে দিয়েছিলাম, যাতে এই যে মশলাগুলো ঢোকে ভালোভাবে, যেহেতু এটা আমি পাতুরি বানাবো সেই কারণেই। তো তারপরে আমার সব কিছু মশলা মাখানো হয়ে গেছে। এবারে আমি পাতা নিয়েছি, পাতার ওপরে আমি সুন্দর করে মাছটাকে সাজিয়ে দিচ্ছি। দিয়ে মশলা দেব, মশলা দিয়ে তার উপরে একটা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে কিন্তু সুতো দিয়ে বেঁধে দেবো। তো দেখো দেখতে কত ভালো লাগছে, আর কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা। তো দেখো নুন দিয়ে মানে নুন দিয়েছিলাম বলে পাতাটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এইরকমভাবেই আমি দেখো বেঁধে নিয়েছি, কত সুন্দর লাগছে তাই না? তো এবারে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। আমার মনটা একটু দোনমনো করে, তো তোমরা চাইলে এটাকে শুধু ভাজতেও পারো। তো আমি এটাকে একটু ভাপিয়ে নেব, সেই জন্যে দেখো আমি প্লেটের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি পাতাগুলো এর মধ্যে বসিয়ে দেব, যাতে পাতার যে জলটা আছে সেই জলটাও বেরিয়ে যাবে আর মাছটাও কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা শুধু ভাপাটাও কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগে। আমি এটাকে একটু তেলে ফ্রাই করে নেব। তো চলো বেশি না বকে এখন তোমাদেরকে আমি ভাপাটা দেখিয়ে দিই। তো এইখানে দেখো আমার জল গরম হয়ে গিয়েছিলো, তারপরে আমি এখানটায় বসিয়ে দিয়েছি। একদম হাই ফ্লেমে দিয়ে 5 মিনিট ভাপালেই কিন্তু আমার একদম হয়ে যাবে। তো দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখো জলও বেরিয়ে গেছে, পাতার যে জলটা ছিল জলটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে গেছে। পাতাটাও সেদ্ধ হয়ে গেল, মাছটাও আমার সেদ্ধ হয়ে গেল। এবারে চলো গরম গরম নামিয়ে নিই। নামিয়ে কড়াই তেল দিয়ে এবারে আমি ফ্রাই করবো আর তুলে নেব। তো তোমাদের এই পাতুরির রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোন মাছ দিয়ে পাতুরি খেয়েছো সেটাও কিন্তু জানিও। চুনো মাছের পাতুরি একদিন আমি তোমাদেরকে রেসিপি করে দেখাবো, সেটা যদি তোমাদের কমেন্ট পাই তাহলেই। তো চলো চটপট কিন্তু কমেন্ট করতে থাকো আর কি কি মাছের রেসিপি তোমরা দেখতে চাও বা পাতুরি তোমরা দেখতে চাও। তো দেখো আমার একটা একটা করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল গাইস, কী বলবো। তো দেখো আমার কিন্তু পাতুরি রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এবদি, টাটা।